আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম নতুন একটি সাইট নিয়ে, যার মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। টেলিগ্রামে জিমেইল তৈরি করে টাকা ইনকাম। এই সাইটটির নাম হয়তো অনেক আগে শুনছেন, কিন্তু ব্যবহার করা হয়নি। চলুন দেখে নিই। প্রথমে চলে যাব টেলিগ্রামে, তারপর জিমেল বটে, যার মাধ্যমে আপনার জিমেল তৈরি করে টাকা ইনকাম করব। কিন্তু আজকে আপনাদের জিমেল তৈরি করে দেখাবো না, আমি টাকা উইথড্র করে দেখাবো। আমি এখন চলে যাচ্ছি জিমেল বটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আছে শূন্য পয়েন্ট ওয়ান ফাইভ ইউএসডি। এটা আমি উইথড্র করে আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। নিচে পে আউটে ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে, যার মাধ্যমে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। আমার যেহেতু পেয়ার আছে, তো আমি পেয়ারের মাধ্যমে টাকা উইথড্র করব, এই জন্য পেয়ারে ক্লিক করলাম। আমি এখানে আমার পেয়ার অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে বলতেছে। এখন বাজে নয়টা আটচল্লিশ, দেখি কতক্ষণের মধ্যে পেমেন্ট পাই। ও তার আগে দেখে আসি আমার pair account zero zero zero. চলুন আমার পেয়ার অ্যাকাউন্টটা চেক করে আসি। অল্প কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম তারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিছে এবং সেটা কনফার্ম করার জন্য একটি এস এম এস দিতে বলছেন। তো আপনারা টাইম একটু চেক করলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আমি আমার পেমেন্টটা পেয়ে গেছি। চলুন দেখে আসি পেয়ার অ্যাকাউন্টে পেমেন্টটি যোগ হয়েছে নাকি। আরেকটি কথা, এই অ্যাকাউন্টটা থেকে পঁচানব্বই পার্সেন্ট পাবো আর পাঁচ পার্সেন্ট জিমেল অ্যাকাউন্ট থেকে কেটে রাখবেন। আমি পনেরো ইউএসডি উইথড্র করছিলাম, সেখানে আমি চোদ্দো ইউএসডি পেয়ে গেছি সুন্দরভাবে। তো আপনারা চাইলে এখানে জিমেল তৈরি করে অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন। তো আজকের মতন এটুকুই, ভালো থাকবেন।
কীভাবে জিমেল তৈরি করতে হয় সেটা দেখতে চাইলে কমেন্টে বলবেন, তাহলে আমি সেই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো আজকের মতন এটুকুই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।